Nijut Moina two point O, সাড়ে তিন লক্ষ ছাত্রী আছেন প্রকল্পের অধীনে। নতুনভাবে নিয়ে আসা হবে আরও এক লক্ষ ছাত্রীকে। প্রকল্পের অধীনে পলিটেকনিক ও আইটিআই এর ছাত্রীরাও। নিযুত মইনা প্রকল্পের জন্যই স্কুল বা কলেজে ড্রপ আউটের সংখ্যা অনেকটা কমে গেছে, এটা দাবি করে মুখ্যমন্ত্রী বলেন,
যোৱা বছৰতকৈ এইবাৰ নামভৰ্তিৰ পৰিমাণ দ্ৰুত গতিত বৃদ্ধি পাইছে আৰু কলেজত ছোৱালীৰ ড্ৰপ আউটৰ সংখ্যাও দ্ৰুত গতিত কমি গৈছে। এই বছৰ নিযুত মইনা আঁচনিয়ে তিনি লাখ পঞ্চাছ হাজাৰ ছাত্ৰীক সামৰি লৈছে। আজিৰ অনুষ্ঠানতে মই নতুন কৰি পলিটেকনিক আৰু ডিগ্ৰী থাৰ্ড ইয়াৰ বা ফিফ্থ ছেমিষ্টাৰত যিসকল ছোৱালীয়ে শিক্ষা গ্ৰহণ কৰিছে আৰু I T আইত যিসকল ছোৱালীয়ে প্ৰশিক্ষণ লৈছে তেওঁলোকৰ বাবেও নিযুত মইনা আঁচনি ঘোষণা কৰিছোঁ। ইয়াৰ ফলত এই বছৰ নিযুত মইনা আঁচনিৰ পৰিসৰ আৰু এক লাখ বাঢ়িব, অৰ্থাৎ প্ৰায় চাৰে চাৰি লাখলৈকে আমি গৈ পাবগৈ পাৰিম।
এখানেই শেষ নয়, নিযুত মইনা প্রকল্পের জন্যই বাল্যবিবাহের সংখ্যাও কমে গেছে বলে দাবি মুখ্যমন্ত্রীর। বাল্যবিবাহ রোধে প্রথম বছর গ্রেফতার করা হয় পাঁচ হাজারকে, দ্বিতীয় বছর গ্রেফতার করা হয় আরও তিন হাজারকে, কিন্তু ক্রমশ সেই সংখ্যাটাও কমে আসছে বলে জানান মুখ্যমন্ত্রী। ধুবড়ি মানকাচরে এই প্রকল্পের ব্যাপক প্রভাব পড়েছে বলেও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
এই সুন্দৰ আঁচনিখনৰ শুভ আৰম্ভণি আজি অসমৰ প্ৰতিখন কলেজতে হৈছে, প্ৰতিটো স্থানত হৈছে, মন্ত্ৰী বিধায়কসকল উপস্থিত আছে। মই সকলোকে, বিশেষকৈ শিক্ষা বিভাগৰ মন্ত্ৰী ৰণোজ পেগু ডাঙৰীয়া আৰু তেওঁৰ সতীৰ্থসকলক আজিৰ এই সুন্দৰ অনুষ্ঠানৰ বাবে অভিনন্দন জনাইছোঁ।
উল্লেখ্য, উচ্চ মাধ্যমিক স্তরে মাসে এক হাজার, স্নাতক স্তরে মাসে বারোশো পঞ্চাশ এবং স্নাতকোত্তর ছাত্রীদের মাস প্রতি পঁচিশশো টাকা করে দেওয়া হবে এই প্রকল্পের অধীনে। Bureau report, N K T V Bangla.